উনিশশো সাঁইত্রিশ সালে মহারানী হেমন্ত কুমারী এই রাজশাহী জনপদের জন্য, এই রাজশাহীর মানুষের জন্য এরকম শহরের বিভিন্ন জায়গায় অসংখ্য ঢোপকল নির্মাণ করেছিলেন। দর্শক বন্ধুরা, উত্তরের জনপদ বিভাগীয় শহর রাজশাহী থেকে স্বাগত জানাচ্ছি। আমি Likhon Sarker Himel. আমার পাশে যে জিনিসটি দেখতে পাচ্ছেন, পানি পড়ছে, এই জিনিসটির সঙ্গে হয়তো অনেকেই পরিচিত না, আমিও যে খুব বেশি পরিচিত ছিলাম তা না। এই রাজশাহীতে এসে আমি এটির নাম জেনেছি। এই জিনিসটির সঙ্গে রাজশাহীর ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতি এই জিনিসটির সঙ্গে জড়িয়ে আছে। এটির নাম ঢোপকল। দর্শক বন্ধুরা, আজ এই ঢোপকল সম্পর্কে আমি আপনাদের জানানোর চেষ্টা করব এবং আমি নিজেও জানব। আশা করছি পুরো ভিডিওতে আপনারা আমার সঙ্গেই থাকবেন।
কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে রাজশাহীর ঢোপকলগুলো। অনেকেই এর সাথে পরিচিত নন। যারা রাজশাহীতে থাকেন বা গিয়েছেন তারা হয়তো এর সম্বন্ধে জানেন। আমি বাংলাদেশের অন্য শহরগুলোতে, অন্তত যেগুলোতে গিয়েছি, এরকম কোনো পানির কল আমার চোখে পড়েনি।
ঢোপকল বাবা আমার ঠিকানা বলে ঢোপকল আছে, এই তো বাবা সেই ঢোপকলের কাছে এনে নামাবি। এখন যে কি কারবার হয় রে বাবা বলতে পারবো না।
পুটিয়ার বিখ্যাত জমিদার মহারানী হেমন্ত কুমারী দেবী রাজশাহীর মানুষকে কলেরার হাত থেকে বাঁচাতে ঢোপকল তৈরি করেছিলেন। এখন বেঁচে আছে বাইশটি কল।
দর্শক বন্ধুরা, এই পানিটা খুবই ঠান্ডা এবং খুবই সুন্দর। দেখেন, বাহ, খুব গরম, কিন্তু এত ঠান্ডা এবং এত আরামদায়ক একটা পানি। এই পানিটা এই রাজশাহী শহরের একটু পরপরই একটু পরপরই আপনি অসংখ্য ঢোপকল এখানে দেখতে পারবেন।
উনিশশো তিরিশের দশকে রাজশাহীতে পানিবাহিত রোগ কলেরার প্রাদুর্ভাব হয়েছিল। নোংরা জীবাণুতে ভর্তি পানি খেয়ে অনেকে মারা যাচ্ছিলেন। তখন পুটিয়ার জমিদার মহারানী হেমন্ত কুমারী দেবীর টাকায় সুপেয় পানির কলের ব্যবস্থা করা হলো। যুগান্তকারী উদ্যোগে বানানো হলো ঢোপকল। সুপেয় পানি সরবরাহকারী কল হিসেবে ইতিহাসের পাতায় উজ্জ্বল তারা। তবে এখন ঢোপকলের উপযোগিতা ফুরিয়েছে। রাজশাহী ওয়াসার পানির লাইন আছে আলাদা। তারপরেও বিভিন্ন সড়কে প্রদর্শনী হয়ে দাঁড়িয়ে আছে ঢোপকল। একসময় একশোর বেশি ঢোপকল রাজশাহী শহরে ছিল, এখন মোটে বাইশটি সচল আছে।
এই ঢোপকল থেকে বিশুদ্ধ পানি বের হয় এবং নগরবাসীর এই তৃষ্ণা মেটানোর জন্য এই ঢোপকলগুলো রাজশাহী শহরের বিভিন্ন স্থানে স্থাপন করা হয়েছে। এই ঢোপকলের সঙ্গে রাজশাহীবাসীর ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতি জড়িয়ে আছে।
এক একটি ঢোপকল বারো ফিট উঁচু, চার ফিট চওড়া। বিশেষজ্ঞরা বলেছেন এই কলগুলো বিশেষভাবে বানানো। মূল উপকরণ সিমেন্ট ও ইটের খোয়া। প্রতিটি কলের গায়ের উপর থেকে নিচের দিক পর্যন্ত বিশেষ একটি ঢেউ খেলানোর ডিজাইন রয়েছে। নকশাটি করা হয়েছে টিনে। চারিদিকে টিনের রাউন্ড বানিয়ে তার ভেতরে সিমেন্ট ও ইটের খোয়ার ঢালাই ঢেলে দেওয়া হয়েছে। ঢালাইটি আড়াই থেকে তিন ইঞ্চির, আজও দারুণ শক্ত। অসাধারণ ডিজাইন, পুরোটাই সিমেন্টের, দারুণ কারুকাজ আর পানির ফিটিং ব্যবস্থা রাজশাহীর ঢোপকলের বিশেষত্ব।
ঢোপকলটি মহারানী হেমন্ত কুমারীর সময়ে ওই সময়েরই তৈরি এবং এটি একটি রাজশাহীবাসীর কাছে একটি সুপেয় পানির কিন্তু উৎস ছিল। যে যেখান থেকে এক আসুক মোড়ে মোড়ে এসে তারা এই সুপেয় পানিটা পান করতে পারতো। অনেকগুলো ঢোপকল হয়তো অপসারণ করা হয়েছে, কিন্তু এখনও ঐতিহ্য হিসাবে বেশ কিছু ঢোপকল কিন্তু রয়ে গেছে এবং সেইগুলি এখনও কিছু সংখ্যক মানুষ ব্যবহার করে। তো এটি আসলে তখনকার যে প্ল্যানিং পরিকল্পনা, একটি জনগোষ্ঠীকে সুপেয় পানি পান করানোর যে উদ্যোগ, সেটি নিঃসন্দেহে প্রশংসনীয়।
সবগুলো ঢোপকলে সুপেয় পানি দেবার জন্য মহারানী হেমন্ত কুমারী দেবী নিজের নামে একটি বিশেষ পানি শোধন কেন্দ্র তৈরি করে দিয়েছিলেন। তার কেন্দ্র থেকেই লোহা ও পানির ক্ষার দূর করে ঢোপকলে পানি দেওয়া হতো। কলগুলোর প্রতিটির আলাদা ফিল্টারিং ব্যবস্থার মাধ্যমে পুরোপুরি স্বচ্ছ ও সুপেয় পানি খেতেন নগরের মানুষ। পাথরের কুচি আছে ভেতরে কোনোভাবে ঢুকে পড়া ময়লাগুলো পানি থেকে বাঁচাতে। বালি ও পাথরের স্তরও আছে প্রতিটি কলে। তাছাড়াও সিমেন্টের কল বলে পানি কোনোভাবেই গরম হয় না। শীতকালে তীব্র শীতের প্রভাব পড়ে না পানিতে। উনিশশো সাঁইত্রিশ থেকে উনিশশো পঁয়ষট্টি টানা আটাশ বছর রাজশাহী শহরের সুপেয় পানি ব্যবস্থা ছিল ঢোপকলগুলোর মাধ্যমে। এরপর নগরায়ন হলো, ওয়াসা এলো, তারা নিজেদের ব্যবস্থা গড়ে তুললেন। তারপরেও যে কটি বেঁচে আছে সেগুলোর হাতে গোনা কটিকে তারা রিজার্ভ পানির ট্যাঙ্কি হিসেবে সচল রেখেছেন। কোনো কোনোটিতে সাধারণ মানুষকে পানি দেন।
দর্শক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার আবদার রইল।